এ পর্যন্ত কয়টা নাটক লিখেছেন যেখানে নিজেই অভিনয় করেছেন?
এই পর্যন্ত ক্লোজ টু টোয়েন্টি, বিশটার কাছাকাছি হবে।
টোয়েন্টি নাটক আপনি লিখে ফেলেছেন?
জি, কাছাকাছি হবে।
আপনি তো অনেক অনেক মানে জ্ঞানী মানুষ। বর্তমান বিনোদন ইন্ডাস্ট্রি বা সিনেমাতে আপনি কি কি সংকট দেখতে পাচ্ছেন?
আচ্ছা, বর্তমান বিনোদন ইন্ডাস্ট্রিতে আমার কাছে যেটা বড় সংকট মনে হচ্ছে প্রডিউসারের সংকট আছে।
হুম হুম হুম। এটা কবে থেকে হলো?
প্রডিউসারের সংকট এটা আমি ফেস করছি last six month around around six month যাবৎ ফেস করছি।
okay. হুম হুম হুম।
তো প্রডিউসার সংকট সংকট আছে।
আর আপনি ব্যক্তিগতভাবে কোনো সংকটের সম্মুখীন হচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে সংকট ভালো গল্পের, ভালো গল্প পাওয়াটা একটু টাফ আসলে।
হুম হুম।
ভালো ভালো গল্প বলেন, ভালো মেকারদের সাথে কাজ করার ইচ্ছে পোষণ করছি, চেষ্টা করছি যতটুকু পারি, নিজের সততা বজায় রেখে পরিশ্রম করে, ভাগ্যও যতটুকু সহায় করে। সো ওইখান থেকে আশা তো আছেই ভালো মেকারদের সাথে কাজ করব, সেই পথেই আগাচ্ছি, দেখা যাক কতটুকু কী। এটা আমার পার্সোনাল সংকট, এটা বলতে পারেন এটাই।
আচ্ছা। আচ্ছা, আপনি এখন আবার লেখালেখিও করছেন, যেটা আমরা শুনলাম।
হ্যাঁ, জি
আ তো লেখালেখি এবং বেশ কয়েকটা নাটকে, আপনার নাটকেই আপনি লিখেছেন।
জি জি জি।
তো কবে থেকে আসলে এই লেখালেখি বা এত পাণ্ডিত্য অর্জন করলেন?
তা কবে থেকে ব্যাপারটা ওরকম না, আমি ছোটোবেলা থেকেই প্রচণ্ড বই পড়তাম এবং প্রচণ্ড মুভি দেখতাম।
হুম হুম হুম।
আমি খুবই দেখা গেছে মুভি ফ্রিক ছিলাম। তো সেই ক্ষেত্রে দেখা গেছে মুভি পড়ার থেকে, মুভি দেখা থেকে একটা এক্সপিরিয়েন্স, বই পড়ার থেকে একটা এক্সপিরিয়েন্স, প্লাস রিয়েল লাইফে মানুষের সাথে আমি অনেক প্রচণ্ড মিশতাম, তো তাদের ওইখান থেকেও একটা এক্সপিরিয়েন্স।
হুম।
তো আমার কাছে মনে হয় এটা আমার লেখালেখিতে অনেক হেল্প করল হেল্প করেছে।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা নাটক লিখেছেন যেখানে নিজেই অভিনয় করেছেন?
এই পর্যন্ত ক্লোজ টু টোয়েন্টি, বিশটার কাছাকাছি হবে।
টোয়েন্টি নাটক আপনি লিখে ফেলেছেন?
জি, কাছাকাছি হবে।
আপনি তো অনেক অনেক মানে জ্ঞানী মানুষ। আর তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনি অভিনয়ের টাকাটাও নিয়ে নিচ্ছেন, আবার স্ক্রিপ্ট রাইটিং এর টাকাটাও নিয়ে নিচ্ছেন। এখন বাদ থাকলো কি খালি ক্যামেরাম্যানের টাকাটা? এটাও কি নিয়ে নেবেন? ডিরেকশন তো আপনিও দিতে পারবেন, সমস্যা তো নাই। এটা কি সব টাকা, মিডিয়ার সকল টাকা আপনার পকেটে ঢুকানোর জন্য এই বুদ্ধি করতেছেন?
না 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 না, ব্যাপারটা ওরকম না, ব্যাপারটা ওরকম না। আমি আসলে পার্সোনালি দেখেন আমি কতটুকু পারি কি পারি না সেটা পরের ব্যাপার, আমি আসলে চেঞ্জেস দেখতে চাই।
হুম হুম
তো যার কারণে দেখা গেছে নিজস্ব জায়গা থেকে, নিজের নিজের সীমাবদ্ধতা থেকে গল্প ভাবার চেষ্টা করেছি ডে বাই ডে।
হুম হুম। আচ্ছা, আপনি এরকম করেন তো। ওটা কিসের রিং?
একটা রিং আর কি, এটা আমার খালামণি আমাকে গিফট করছে।
ও খালামণি, সো সুইট।
হ্যাঁ
এটা কি বিশেষ কিছু?
হ্যাঁ, আমার বার্থডে উপলক্ষে দিছিল।